প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম শুভেচ্ছা। বন্ধুরা, বিভিন্ন পত্রিকা সংবাদপত্রের খবর অনুযায়ী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়া আজ এখানে বলেছেন যে বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই আনন্দিত এবং গর্বিত যে এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিকভাবে অসুস্থতা সত্ত্বেও এই বিশাল দিবস, বিশেষ দিবসে সবার সাথে শরিক হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানে আপনাকে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। সেনাকুঞ্জের এই সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়ার মধ্য দিয়ে ছয় বছর পর খালেদা জিয়া প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে সশরীরে অংশ নিয়েছেন এবং সশস্ত্র বাহিনীর এ ধরনের অনুষ্ঠানে তিনি অংশ নিলেন বারো বছরের পরে। বেগম জিয়াকে এর আগে সামরিক বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার দুজন কর্মকর্তা সেনা দিবসের সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানায়। বেগম জিয়া এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন কেন, তার শরীর শরীর কতটা ফিটের জন্য এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। অবশেষে তিনি সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে এই এই অনুষ্ঠানে হাজির হন এবং তাকে আগের চেয়ে অনেকটাই সুস্থ মনে হয়েছে। প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী সূত্রে জানায়, খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan তাকে অভ্যর্থনা জানান। এর আগে বেলা সাড়ে তিনটার দিকে খালেদা জিয়া গুলশানের বাসভবন ফিরোজা থেকে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণের উদ্দেশ্যে রওনা হন। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান জানান, খালেদা জিয়ার সেনাকুঞ্জে পৌঁছে পৌঁছে তার আসনে বসার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে কুশল বিনিময় করেন। আগেই সংবর্ধনা অনুষ্ঠানে পৌঁছে পৌঁছান বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়াকে অনুষ্ঠানে দেখে তিনি কেঁদে ফেলেন।
সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন, বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় ও আব্দুল মঈন খান সহ স্থায়ী কমিটির অনেক সদস্য উপস্থিত ছিলেন। এর আগে বৃহস্পতিবার সকালে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনী দিবসের উপলক্ষে মহান মুক্তিযুদ্ধের জীবন উৎসর্গকারী সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এই অনুষ্ঠানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান হাজির ছিলেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে যে বেগম জিয়াকে দুই হাজার দশ সালে ক্যান্টনমেন্টের মইনুল হোসেন রোডের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল এবং তিনি পরবর্তীতে আর সেনাবাহিনীর কোনো অনুষ্ঠানে যোগ দিতে সক্ষম হননি, সেই বেগম জিয়া এতদিন পর মুক্ত হওয়ার পর তিনি প্রথম কোনো প্রকাশ্য অনুষ্ঠানে এলেন এবং সেনাবাহিনীর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে হাজির হয়ে সকলকে অনেকটাই চমকিত করলেন। সবার মধ্যে এই আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।